আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube channel থেকে। তো প্রিয় ভাইরা আমার, এবং Yousuf bd YouTube channel এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো নিউ ডুয়েডু Battery নিয়ে 250 AH অর্থাৎ 250 AH Battery নিয়ে আজকে ভিডিওটা করলাম। ডুয়েডু ব্যাটারির জন্য প্রচুর পরিমাণে আমাদের কাছে ফোন আসে, অগণিত ফোন ডুয়েডুর জন্য। তো প্রিয় দর্শক, প্রথমে ডেটটা দেখাই, 25/09/2, এটা কিন্তু 8 মাস চলতেছে আর ডেট শুরু হবে 9 মাসের 2 তারিখ থেকে। তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট কেন নেবেন প্রথমে আপনাদের একটু জানাই। ইনশাল্লাহ অরিজিনাল প্রোডাক্ট পাবেন এবং ভালো ওজনের প্রোডাক্ট পাবেন। ওজন আপনাদেরকে এটা আমি দেখাবো। আর প্রোডাক্টটা পাবেন অরিজিনাল এবং ডেটটা পাবেন কারেন্ট। অর্থাৎ পাউডার Battery যদি আপনি টাটকা ডেটের না নেন, সেই ব্যাটারিটা আপনি রেজাল্ট ভালো পাবেন না, 100% গ্যারান্টি এটা। যদি পাউডার Battery টাটকা ডেটের না নেন, গাড়িতে আপনি ওই Battery কখনোই ভালো রেজাল্ট পাবেন না। কোনো Battery যদি দোকানে 2 মাস থাকার পরে গাড়িতে উঠানো হয়, সম্পূর্ণ পাউডার নিচের দিকে একদম জমাটের মতো হয়ে যায়। অর্থাৎ এই ব্যাটারিগুলো আর ভালো রেজাল্ট দিবে না, কখনোই দিবে না। পাউডার বলেন বা ভিতরে লিকুইড বলেন বা জেল বলেন, যেটাই বলেন আপনি যে যেভাবে বোঝেন, তো ব্যাটারিটা একদম এক প্রকারের বলতে গেলে জাম হয়ে যায়। তো এই জন্য এই ব্যাটারিগুলো ফ্যাক্টরি থেকে আসার সময় আমাদেরকে 5 থেকে 7 দিনের একটা আগাম ডেট দিয়ে দেয় এবং সেখান থেকে 2 মাস time দেয় বিক্রি করার জন্য, যে 2 মাসের ডেট দেয় আমাদের এই কারণেই। আর আমাদের বিক্রি time থাকে 7 দিন, যে 7 দিনের মধ্যে যা মাল বেচতে পারবেন এই পরিমাণ মাল নেবেন, অন্যথায় মাল নিয়ে 2 মাস বা 1 মাস ঘরে ফালায় রাখে বিক্রি করবেন, মালের রেজাল্ট ভালো পাবেন না। তো এই নিউ ডুয়েডু 250 AH একদম নতুন মাল, এটা কপি ক্লোন হওয়ার কোনো সুযোগ থাকবে না, কারণ 250 যেহেতু নতুন মডেল। তো প্রিয় দর্শক, আর একটা জিনিস আপনাদেরকে একটু বোঝাই, এই যে Battery প্যাকেটের উপর যে সিরিয়াল নাম্বার থাকে, এই সিরিয়ালের সাথে সেম সিরিয়ালের আরও একটা প্যাকেট আছে। তো সিরিয়ালগুলো মিলায় নেবেন, যে দোকান থেকেই নেবেন, আমি বলবো না যে আমার দোকান থেকেই নিতে হবে। তো এই China প্রোডাক্টগুলো অরিজিনাল China প্রোডাক্ট আপনারা যেখান থেকেই নেবেন, প্রথম কথা হচ্ছে অরিজিনাল China প্রোডাক্ট নেবেন, তারপর দ্বিতীয় কথা হচ্ছে ডেট দেখে নেবেন, তৃতীয় কথা হচ্ছে অরিজিনাল কোম্পানি, ভালো কোম্পানি দেখে নেবেন, ওজন দেখে নেবেন। তাহলে ইনশাল্লাহ আর গাড়ি কিনে বা গাড়িতে চার্জার Battery তুলে আর প্রতারিত হবেন না। আর আরও একটা দিক সেইটা বলি আপনাদেরকে, চার্জারটা ভালো নেবেন, চার্জার ভালো না নিলে গাড়িটা ভালো চালাইতে পারবেন না। তো প্রিয় দর্শক, ডেট দেখালাম, এই সিরিয়ালটা আর একটা প্যাকেট আছে সেম সিরিয়াল, সিরিয়াল মিলায় নেবেন। অর্থাৎ Battery সেট যদি না মিলে সেই ক্ষেত্রে Battery আপনি গাড়ি চালাইয়া ভালো রেজাল্ট পাবেন না। তো এখন এই ব্যাটারিটা ওজনটা, অন্যান্য Battery কিন্তু আমরা বলে থাকি প্যাকেট সহ 19 কেজি, অর্থাৎ দুইটা মিলে 19 দুগুণ 38 কেজি। কিন্তু এইটার ওজন একটু দেখেন, আপনাদেরকে দেখাই।
ওজনটা যদি আপনাদেরকে দেখায়, দেখেন 39 কেজি 20 গ্রাম ওজন আছে। তো অন্যান্যগুলো কিন্তু 38 কেজি থাকে প্যাকেট সহ, অর্থাৎ এক একটা ব্যাটারি 19 কেজি হয়, তাহলে 19 দুগুণ 38 কেজি আসে, কিন্তু এটা আছে আপনার 39 কেজি 20 গ্রাম বা 10 গ্রাম। যাই হোক, উপরেরটা বাদ দিলাম, 39 কেজি। অর্থাৎ অ্যাম্পিয়ার হিসাবে 200 অ্যাম্পিয়ারের যেগুলো সেগুলো হচ্ছে 38 কেজি, আর বিভিন্ন আরও ব্যাটারি আছে 19 কেজির, সেগুলো 19 যখন 38 কেজি হয়, কিন্তু এটা হচ্ছে 39 কেজি। তো এটার ওজন একটু বেশি আছে যেহেতু নতুন মডেল। তো দর্শক, ওজনটা আপনারা দেখলেন, এটা 39 কেজি 20 গ্রাম বা 10 গ্রাম, অর্থাৎ অন্যান্য ব্যাটারি চাইতে এটা 1 কেজি বেশি আছে। 1 কেজি বেশি থাকার কারণ, এক প্যাকেটে 1 কেজি বেশি থাকার কারণ হচ্ছে, দেখেন এটা অ্যাম্পিয়ারটা হচ্ছে 250 এইচ। আর কথা বাড়াবো না, প্রোডাক্টটা একটু খুলে দেখায় আপনাদেরকে। আসলে বৃক্ষ তুমি ভালো কিনা ফলে পরিচয়। তো এখন এই প্রোডাক্টটা অনেকেই সিঙ্গেল চাইবেন, এখন সিঙ্গেলে নতুন প্রোডাক্ট সিঙ্গেলে দেওয়া একটু মুশকিল হয়ে যেতে পারে। তো তারপরে আমরা সিঙ্গেল কেউ চাইলে আমরা দেওয়ার চেষ্টা করব। প্রথম অবস্থায় হয়তো বা সিঙ্গেল দেওয়া যাবে না এক পিস। তো আমরা প্রোডাক্টটা বিক্রি করি সেট বাই সেট, আর সিঙ্গেলে দেওয়ার জন্য আমাদেরকে সময় দিতে হবে। তো সুপ্রিয় দর্শক, প্যাকেটটা আমরা একটু খুলবো, খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখেন প্যাকেট খোলার সঙ্গে সঙ্গে কিন্তু ডেটটাও ওর সাথে উঠে চলে গেছে, ডেটটা চলে আসছে স্টিকারের সাথে। আচ্ছা আইসুক, এটা সমস্যা না। এখন আপনাদেরকে প্যাকেটটা একটু দেখাই, তাহলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন। প্যাকেটের ককশিটটাও অনেক ভালো করেছে, হাড়ি আছে, নাটগুলো সহ দিয়ে দিয়েছে। তো এখানে ডেটটা কিন্তু খোদাই করা এবং সিরিয়াল নাম্বারটা খুব সুন্দরভাবে দিয়েছে, 8099, এখানেও 8099, CG 29 H04 8099। তো সব কিছুই মোটামুটি সুন্দর আছে। এখন প্রোডাক্টটা একটু উঠাই আপনাদেরকে দেখাই। তো এটা হচ্ছে 250 AH নিউ ডুয়েডো 250 মডেল। আপনি প্লেটের যে ঢেউ ব্যাটারির বডিতে থাকে সেইটাও বুঝতে পারবেন না। আপনাদের যদি একটু দেখাই, এখানে একটু সাইড থেকেও দেখাই, প্লেটের ঢেউটাও আপনারা বুঝতে পারবেন না। অর্থাৎ এত সুন্দরভাবে ব্যাটারিটা ফিনিশিং আছে, বডি কালারটাও খুব ভালো, ফিনিশিং বডি একদম নতুন মডেলের। তো নাটগুলোও খুব ভালো মাপের করা আছে। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টগুলো আপনারা অবশ্যই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখন ওজন তো আপনাদেরকে দেখালাম, ওজনটা হচ্ছে 39 কেজি, অর্থাৎ 38 কেজি হয় ওজন, আর এটা হচ্ছে 39 কেজি। এখন আপনাদেরকে এই প্রোডাক্টের মিশুক, borak অথবা ইজি পাওয়ার বা চিকন চাকার ভ্যান গাড়ির জন্য ব্যবহার করতে পারবেন নির্দ্বিধায় নিঃসন্দেহে, কোনো রকম কোনো অসুবিধা নেই। নির্দ্বিধায় নিঃসন্দেহে মিশুক, borak, ইজি পাওয়ার এগুলোতে আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা নেই। তো প্রিয় ভাইয়েরা আমার, ডুয়েডো যে প্রোডাক্টটা আপনাদেরকে একটু দেখালাম, নিউ ডুয়েডো, তো এই প্রোডাক্টটা নেওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারবেন এবং Bangladesh এর যে কোনো জায়গা থেকে এই প্রোডাক্টগুলি আপনারা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই অরিজিনালটা দেখে নেবেন, কোনো রকম কোনো সমস্যা নেই। তো প্রিয় ভাইয়েরা আমার, এখন এই ব্যাটারিগুলো দুটো একত্র করে বা একসঙ্গে আপনাদেরকে দেখাই। এই হচ্ছে প্রোডাক্ট। আপনাদের প্রোডাক্টগুলো একটু জুম করে দেখানোর জন্য আমি আবারও দুইটা প্রোডাক্ট প্যাকেট থেকে আলাদা করে নিলাম। ডেট একদম কারেন্ট ডেট, আপনাদেরকে ডেটটাও দেখালাম, সেই সাথে আপনাদের প্রোডাক্টের গুণগত মান এবং সকল কিছু দেখানোর চেষ্টা করতেছি। তো প্রিয় ভাইরা আমার, আপনারা প্রোডাক্ট নেওয়ার সময় অবশ্যই এরকম প্রোডাক্টটা ভালোভাবে দেখে নেবেন। আমরা প্রোডাক্টগুলি ভিডিওতে ভালোভাবে দেখাই, কারণ হচ্ছে আপনাদের মধ্যে যেন কোনো গ্যাপ না থাকে, কোনো রকম কোনো ভুল বোঝাবুঝি না হয়। তো প্রিয় ভাইয়েরা আমার, আপনারা ভিডিওতে যে প্রোডাক্টটা দেখবেন ইনশাল্লাহ আপনারা অর্ডার দেওয়ার পরে এই প্রোডাক্টটাই পাবেন, এই প্রোডাক্টটাই পাবেন। অর্ডার দেওয়ার পরে অনেকে মনে করেন যে ভাই একটা দেখাবেন আর একটা দিবেন, আশা করি এই ভয় আপনাদের করতে হবে না। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা যে প্রোডাক্টটা Yousuf bd-তে দেখবেন সেই প্রোডাক্টটাই পাবেন ইনশাআল্লাহ। তো অপোজিটে একটু দেখাই, অপোজিটে ডুয়েডো যে কালারটা ওইটাই করা আছে। আর এটা কিন্তু নিউ ডুয়েডোর যেটা 250 250 AH, এই ব্যাটারিটা কিন্তু বডি একদম সমান, খুবই স্লিম বডি, খুবই সুন্দর এবং সমান বডি, খুব হার্ডি একটা বডি, বডিটা সহজে ফাটবে না। আপনারা তো এটা জানেনই, এর উপরের ভাগটা অনেক শক্ত এবং এই বডিটাও অনেক শক্ত হয়। অনেক সময় গাড়িতে কিন্তু বডি ফাটে, বডি ফাটলে ওয়ারেন্টি পাবেন না। এক্ষেত্রে এই প্রোডাক্টটা আপনার জন্য ভালো হবে, কারণ বডিটা ফাটবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।